কাল রাতে মটর ভিজিয়ে রেখেছিলাম না, ওই মটরটা এখন সিটি দেবো, ঘুগনি বানাবো না কিন্তু, মটরটা তোমার ইয়ে করবো, সিটি দিয়ে তারপরে পেঁয়াজ টেয়াজ দিয়ে খাবো। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কালকে রাত্রে ডাল করেছিলাম প্রেশার কুকারে, তো প্রেশার কুকারটা নামিয়ে দিয়েছিলাম। তারপরে আবার মনে হলো যে প্রেশার কুকারটা নামিয়ে দিয়েছি, এটা থেকে আবার তুললাম প্রেশার কুকারটা, তুলে এখন একটু মেজে নিয়ে এটা করে তারপরে নামিয়ে দেবো। রাত্রিবেলা মুসুর ডাল করেছিলাম না, তখন প্রেশার কুকারটা নামিয়ে নিয়েছি, মানে একেবারে নামিয়ে দিয়েছিলাম, কারণ ওর আস্তে আস্তে তো আটটা ওভার হবেই, আটটা পনেরো কুড়ি হয়ে যায়, কোনো কোনো দিন আবার তার একটু আগেও আসে। যাই হোক, আজকে অনেকটা দেরি করে উঠেছি, এখন বাজে ছটা চল্লিশ। আজকে বিছানা ছেড়েছি তখন ছটা দশ, যেহেতু কালকে রাত্রে সব করে রেখেছি। এখন একদিকে ভাতটা বসাবো আর একদিকে এটা বসাবো, বসিয়ে তারপরে আবার ভিডিও এডিট করতে যাবো। কবিগুরুর জন্মদিন আজ পঁচিশে বৈশাখ, নয়ই মে। কোনো বছর আটই মে পড়ে, কোনো বছর নয়ই মে পড়ে। তো ইচ্ছা ছিল কবিগুরুর জন্মদিনে একটু কিছু মানে অনুষ্ঠান, আমরা দুজনে যেরকম একজন গান একজন আবৃত্তি দিয়ে কিছু একটা করব, কিন্তু ব্যস্ততা দুজনেরই এত বেশি আর কিচ্ছু শুট করা হয়নি। তো পল্লব একটা গান গাইবে সকাল সকাল, আর আমি দেখি রাতের দিকে যদি পারি একটা কবিতা। তবে কবিগুরুকে প্রণাম, আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে জড়িয়ে আছেন উনি, ওনাকে ছাড়া আমরা অচল। ওনার বক্তব্য মানে ওনার উক্তি, ওনার গান, ওনার কবিতার লাইন জীবনের প্রতিটা সময় প্রতিটা সিচুয়েশনে যেন আমাদেরকে মানে একেবারে অ্যাপ্রোপ্রিয়েট, উপযুক্ত হয় আর কি, প্রত্যেকটা কোনো না কোনো ক্ষেত্রে। দুঃখের দিনেও কবির গান, আনন্দের দিনেও কবির গান, সবকিছুতেই যেন কবি আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। হে নূতন দেখা দি বারবার, জন্মের প্রথম শুভক্ষণ, তোমার প্রকাশ প্রহেলিকা করে উদ্ঘাটন। বেশি তো পাওয়াও যাবে না। চিরনতুনের দিল ডাক পঁচিশে বৈশাখ।
সব কিছু রেডি। এইটা হচ্ছে জলখাবার, পেঁয়াজ আর শসা দিয়ে মটর সেদ্ধ, এখানে ওরটা, এখানে আমারটা। মাছের তরকারি, মাছের চচ্চড়ি মৌরলার, আর ডাল আমি অল্প নিয়েছি। আর চাটনিটা এখনও নেওয়া হয়নি, নেব। ভাতটাও এখনও নেওয়া হয়নি, এই যে বক্সগুলো খালি আছে।
তুমি নেবে নাকি স্যার?
দেখো রেডি হয়ে গেছি। আর একজন নুন নিচ্ছে, নুন দেওয়া হয়নি তাকে, নুনটা নিজের কৌটোয় ভরে নিচ্ছে। রেডি হয়ে গেছি, এবার বেরোবো, এসে আবার কথা হবে। এখনও সানগ্লাসটা ব্যাগ থেকে বার করিনি, এবার বার করে নিয়ে পরে নেবো। শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি। এখন বাজে পৌনে আটটা, ছটা চল্লিশে একটা জুমে ইয়ে ডাকা হলো, ওই ভিডিও কনফারেন্স মিটিং হচ্ছিল, যার জন্য একটু দেরি হলো আসতে। বেরোলামই ওখান থেকে প্রায় বাজে তখন হুম সাতটা কুড়ি টুড়ি হয়ে গেছে। তারপরে এলাম, এসে কাপড় জামা ছেড়ে সন্ধেটা দিলাম, ফ্রেশ হয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এবার এখন বসেছি। এখন একটু রেস্ট করব। আজকে সবটাই রান্না করতে হবে, আজকে কিছু রান্না করার নেই, যেহেতু কালকে রাত্রে করেছিলাম, তারপরে আজকে ওইটাই দুপুরে চালিয়েছি, তো এখন আবার কিছু করতে হবে যাতে কালকের দিনটা চলে যাবে। তো দেখা যাক কি করি, যা করি যতটা পারবো শেয়ার করবো তোমাদের সাথে। মন মেজাজটা ভালো নেই, দেশের যা পরিস্থিতি, আজকের দিনটা মানে সত্যি খারাপ লাগছে। আজকের দিনটা একটা অন্যরকম দিন, একটা ভালো দিন, কিন্তু সেটা আর ভালোটা আর মনের মধ্যে আসছেই না। বাজার করে নিয়ে চলে আসলাম, কি কি আনলাম দেখো। সবজি একদম ছিল না ঘরে, ভেন্ডি এনেছি পাঁচশো না এক কেজি, কি দিয়েছে কে জানে, আমাকে বললো বৌদি আপনি যান আমি দিয়ে রাখছি। এখানে আছে ওল, ওল এনেছি, টমেটো এনেছি পাঁচশো, ওল একশো টাকা কেজি। আলু এনেছি এক কেজি, একটা ফুলকপি জোর করে দিয়ে দিল, ফুলকপি আবার একটা আনলাম, পঁচিশ টাকা নিয়েছে। আম নিয়েছি এক কেজি, কুড়ি টাকা কেজি আম, আম এক কেজি। আর পটল নিয়েছি পাঁচশো পাঁচশো করে, ওগুলো সব পাঁচশো কুড়ি টাকা। আর একটা ছোট্ট বেগুন নিয়েছি, কারণ কালকে না একটু পাঁচ মেশালি তরকারি করবো, মিক্স ভেজ অনেকদিন করা হচ্ছে না, কালকে করবো, তাই জন্য এগুলো সব নিয়ে আসলাম। এখন ভাতের সাথে কি করবো বলো তো, ভাত হয়ে এসছে এখন। এখন ভাতের সাথে না একটুখানি তোমার ইয়ে করবো, ভেন্ডি আলু ভাজা করবো। এ কি, এটা কি পাকা আম দিয়ে দিল নাকি, দেখে নাওনি?
দেখে আমাদের বিশ্বাসের উপর সব কিছু পাকা।
ও না, পাকা না, একটু হলুদ হলুদ, বিশ্বাসের উপরেই সবকিছু। আহ এখন একটু ভেন্ডি ভাজা করি, আর দেখি আর কি করি, ভেন্ডি ভাজা করি, ডাল আছে, তার সাথে একটু ভেন্ডি আলু ভাজাই করে নিই, আর কিছু করবো না এখন, যা করবো কালকে। ও ডিম এনেছি, ওগুলো সব তুলে রাখি, সব গুছিয়ে। ওলটা নিয়ে এসে মনে হলো না ওলটা রান্নাই করে নিই, বেশ শুকনো শুকনো করে পেঁয়াজ আদা রসুন দিয়ে ওলটা করবো। ওলটাকে আর আলুটাকে দুটোকেই প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। একদম চটজলদি একটা রেসিপি করব। দেখো তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, একদম চটজলদি। তেলটা এত চটজলদি করতে গেছি যে তেলটা গরম হওয়ার আগেই জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো করে রেখেছি হচ্ছে, দাঁড়াও, এইদিকে করে নিয়েছি ভেন্ডি ভাজা। আজকে পেঁয়াজ আদা রসুন দিয়েই ওলটা রান্না করব। এইভাবে ওল রান্না আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, খেতে খুব ভালো হয়, একদম ভাজা ভাজা করে, কোনো রকম জল টল কিচ্ছু দেবো না এই তরকারিটার মধ্যে। আর গরম ভাতের সাথে এটা চাইলে তুমি রুটির সাথেও খেতে পারবে, দারুণ লাগে। গোটা গোটা তিনটে লঙ্কা দিয়ে দিচ্ছি, আর আদা রসুনের সঙ্গে তো লঙ্কা একটু থেতো করেই নিয়েছি, সেটা তো দেবই। এই যে থেতো করা আদা রসুন আর কাঁচা লঙ্কা।
এই রেসিপিটা আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। দাঁড়া, এটা ভাজা হোক, ঢাকা দিয়ে ভাজা হোক। একটা মজার কথা শোনো, আগে না পল্লব ওল খেতে চাইতো না, বলতো কি, এক যখন বাজারে গিয়ে কিনতে চাইতাম বলছে না, ছোটোবেলা থেকে পড়ে এসেছি ওল খেও না, ধরবে গলা, তুমি এখন ওল খাইয়ে আমার গলা চুলকানি করাবে। আমি বললাম ঠিক আছে, একবার খেয়েই দেখো, যদি না যদি চুলকায় তখন আর খেও না। তো তারপরে এনে এইভাবে আমি করেছিলাম, প্রথম ওলটা এইভাবে করেছিলাম। তারপরে ওর খেয়ে এত ভালো লেগেছে, এখন বাজারে গেলেই বলে ওল নেবে, কিন্তু সুগারের পেশেন্ট তো আনতেও পারি না বেশি। আজকে এনেছি, করলাম, আবার করবো বেশ কিছুদিন পরে, দেখা যাক কেমন হয়। এই যে ওলের তরকারি আমার রেডি, ওল আর আলুর তরকারি। এরকম শুকনো শুকনোই আমি করি এই তরকারিটা, কোনো রকম জল দিই না। এই দেখো খাবার রেডি। এই যে ভাত আমার, এইটা হচ্ছে পল্লবের, আর এই হচ্ছে ভেন্ডি ভাজা, এখানে আছে ডাল, আমের চাটনি, আর এইটা হচ্ছে শো স্টপার, এটা হচ্ছে ওল আর আলুর মাখা মাখা, মাখা মাখা কি ভাজা ভাজা তরকারি।
আজকে ব্লগের শেষের ব্লগটা শেষ করার দায়িত্ব আমারও। আর ব্লগের শেষের মুহূর্তে প্রথমে সর্বপ্রথম জানাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অসংখ্য প্রণাম। সত্যি একটা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছিলেন যখন সাড়ে তিন হাজার কোটি টাকা ব্যয়ে ওই সুদর্শন কেনা হয়েছে। অনেকে অনেক কথা বলা বলা বলেছিল ওনাকে, মানে ফালতু টাকা ব্যয়, কোনো ইয়ে নেই, মানে বলে শেষ করা যাবে না। তো আজ তিনি দেখিয়ে দিলেন যে সুদর্শন কেনাতে মানে ভারত কতটা রক্ষা পেল। সত্যি প্রণাম তো অবশ্যই, সাথে স্যালুট, আর তার সাথে আমাদের নিশ্চিন্তে রেখে রাতের প্রতিটা ঘুম ভালোভাবে রেখে ওই আমাদের জওয়ানরা যারা রাত জেগে পুরো আমাদের দেশটাকে রক্ষা করে আসছে, তাদেরকে অবশ্যই হাজার স্যালুট। মানে মোবাইল অন করলেই আগে আমি ওইটা দেখি যে কি পরিস্থিতি, কারণ পরিস্থিতি যখন তখন পাল্টাতে পারে, তাই তো। তো যাই হোক, ব্লগের শেষে আরেকটা অবশ্যই আজকে হচ্ছে বিশেষ দিন, পঁচিশে বৈশাখ, শ্রী শ্রী রবি ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তাকে শতকোটি প্রণাম, সঙ্গে দু লাইন গান। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। একদমই খাঁটি কথা। তো যাই হোক, আমাকে বললো ব্লগটা শেষ করতে। আমাদের আমার ম্যাডাম আর তোমাদের অনুপমা, অনুপমা অন্নু যেটাই বলো, অনুপমা দি, অনুপমা আন্টি। তো সারাদিন অফিস থেকে যা করে রান্নার মধ্যে লেগে গেল। কোথাও প্রথমে দুজন বাজারে গেল, বাজারে গিয়ে বেশ আলু, পটল, ভেন্ডি, তারপরে একটা ওল, আর কী কী নিয়ে এলাম বেশ ভুলে গেছি, পুরো মনে আছে। তো যাই হোক, বাজার করে এলো, মানে ফ্রিজে নিয়ে বললো রীতিমতো যেটা করে প্রতিদিন। তো খাওয়া হয়ে গেল, খেয়েই চলে এলাম তোমাদের কাছে। তা ব্লগ শেষ করার আগে আজকে ধাঁধাটা অবশ্যই, কারণ অনেক দুদিন না তিন দিন পরে বোধহয় ধাঁধা নিয়ে এলাম। ভালো থেকো সবাই, ধাঁধাটা বলে আজকে ব্লগটা শেষ করবো, কেমন? ধাঁধাটা হচ্ছে যা বাবা, মানে অ্যাডে অ্যাডে ভরে না, মানে একটা জিনিসকে পুরো মা নষ্ট করে দেয়, একটা বলার যে এনার্জিটা চলে সেটাকে নষ্ট করে দেয়। ধাঁধাটা হচ্ছে আমার আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই। অবশ্যই চিন্তা করে ভাবনা করে উত্তর দেবে। আর ভালো থাকবে সবাই, সুস্থ থেকো সবাই, সাবধানে থেকো। আর খবরটা ওয়াচ করো, কারণ খবরটা হচ্ছে খুব এসেন্সিয়াল এই মুহূর্তে, এই সময়, কারণ কখন কি ঘুরে যায় কিচ্ছু বলা যায় না। আর রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেছে ভারত আর পাকিস্তান। বলে না যে একটা মরণ কামড় তো দেয় মরার আগে, আর পাকিস্তান তো প্রায় বালুচিস্তান জায়গাটার মধ্যে কিছুটা দখল হয়ে গেছে। আমি লাস্ট খবর পড়লাম তখন দশটা সাড়ে দশটা। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। আর বারবার বলছি খবরটা সবাই ওয়াচ করো, খুবই এসেন্সিয়াল। চলো বাই, গুড নাইট, শুভরাত্রি।